এই চলো, এসো, যাবে যাবে তুমি, এসো। এই দেখো সকালবেলা উঠে বদমাশ বায়না ধরেছে, বাইরে যাবে। কি আছে? হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো আনন্দটা দেখো। কি? আচ্ছা তুমি কি জানো না আমি ওটা নিয়ে যাই না, ওটা বাবাই নিয়ে যায়? হ্যাঁ, কি হয়েছে? কোথায় যাবে তুমি? হ্যাঁ, বাইরে যাবে এখন, দেখো বেরোয় যাবে এখন, বেরো। এই দেখো, এই দেখো অবস্থা দেখো, কি হয়েছে? হ্যাঁ, বাবাই ঘুমাচ্ছে তো এখনো। এখন যাবে না, এখন কেউ যাবে না, এখন এই দরজাটা খুলে বাইরে যাবে। বলো তুমি বাইরে যাবে? ওই বাইরে চলো, বারান্দায় চলো, এসো এসো, এইদিকে নিয়ে যাবো, এসো, এইদিকে এইদিকে চলো চলো। কি এই দরজা খুলে বাইরে এখন বেরোয় যাবে, বলো কোনো মানে হয়? এসো, চলো এসো, এখন যাবে না, কেউ যাবে না, পরে যাবো, পরে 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 এসো। এতক্ষণ বায়না করছিল ওই দিকে যাবে, এই যে বারান্দায় যাবে, যাবে, এই এইটা নিয়ে যাবো, এইটা চলো চলো এদিকে চলো, একটু বাইরে ওকে বেরো যেতেই হবে, এসো। এই দেখো বাইরে কি বমাসি করবি না তো? বমাসি করবি না তো? দেখছো? এই দেখো কী করবে এখন বাইরে, কী করবে তুমি? হ্যাঁ, তুমি তো বমাসি করতে যাও তো, যেতেই হবে। এই হিসি করবি না তো? হেই হিসি করবি না তো? তাহলে আগে হিসিটা করে এসো। এই দেখো কি বাইরে যেতেই হবে। কি আছে বাইরে? সকাল সকাল গার্লফ্রেন্ড দেখবে? হ্যাঁ, কিভাবে আছে দেখো, কি আছে বাইরে? কি আছে? কিছু আছে? ওর কাঁদছে। তো হিসি করবি না তো? সকাল সকাল আমি ধুতে পারবো না কিন্তু, দাদার এক্সাম চলছে, আমি প্রচুর কাজ। বাবাই এখন ওঠেনি, দেখছিস আমি আর দাদা উঠে গেছি, দাদাকে পড়াতে হয় আমার, উঠতে হয়। হ্যাঁ, বাবাই ঘুমাচ্ছে, চলো দেখি। এই দেখো, এই যাচ্ছে বদমাইশি করতে, আমি তো জানি কিছু করবে না কিন্তু, আমি কিন্তু বকবো কিন্তু। দেখো ব্যাস ব্যাস, হে হে, এইবার কি হবে? এই দেখো কি করছো, এসো চলে এসো, এবার চলে এসো। প্রত্যেকদিন সকালে বাইরে আসে, কিন্তু বাইরে আসলে এখন হিসি করে বলে আমি দরজাটা বন্ধ। এই কিছু করবে নাকি? কি নিচ্ছিস? এই দেখো, এই দেখো পালক নিয়েছে, এই করে প্রত্যেক দিন। এই যে এই পাখির পালক, এইটা নিয়ে যাবে, নিয়ে গিয়ে ঘরে বসে বসে ছিঁড়বে, খায় না। এই দেখো, এই কি করেছো তুমি? এই দেখো, এই দেখো, এখানেই বসে গেছে। এটা নিয়ে যাবে, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে পালালো। এই no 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 কিন্তু নো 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 নো। এই দেখো, দেখো অবস্থাটা দেখো। না পাখির পালক কেউ নেয়? হ্যাঁ, ওরা কেউ নেয়? তুমি কেন নিয়ে এসছো? এইরকম করে বাইরে যাবে এই জন্য। প্রত্যেকদিন সকালে ওর নেশা হয়ে গেছে, মানে ও বাইরে গিয়ে একটা পালক নিয়ে আসবে, নাহলে পাতা নিয়ে আসবে, ঠিক আছে, কিছু না কিছু নিয়ে আসবে। আর কাকগুলো আছে, এটা ওটা সব মুখে করে নিয়ে আসে তো ফেলে তো, আর এ নিয়ে আসবে। আর বাইরে যাওয়ার জন্য সকালবেলা কাঁদবে বসে বসে, কু কু করে, মানে বাইরে ওকে নিয়ে যেতে হবে। আজকে আবার বেরো যাওয়ার কথা বলছিল, মানে মেন গেট দিয়ে বাইরে যাবে, এই বারান্দায় না, বাইরে মানে বাইরে একদম, ঠিক আছে, ওই বায়না করছিল দেখো। তারপরে এই বাইরের কথা বললাম তো খুশি হয়ে, না ঠিক আছে এটাই যাই, আর কী করা যাবে। বাবাই তখন ওটা নিয়েও জানে, ও বেরো ওকে বাবাই নিয়ে যায়, আমি নিয়ে যাই না। আমি নিজের মানে দড়ি এমন টানবে, বেল টেনে নিয়ে যাবে একদম, বাপরে বাপ, ওকে আমি ধরে রাখতে পারি না, আমি নিয়ে যাবো কি, বিশাল বদমাইশি করে। ও যখন যায় ওর বাবাই নিয়ে যায়, বাবাই ময়লা ফেলতে যায়, গেতে যায়, করতে যায়, ওকে মা ওটা খায় না কিন্তু, চেবাচ্ছে, নিতেও পারবো না আমি, এমন বদমাশ ও। মনে হয় চল বেরো যাই, চল বেরো যাবো, বেরো যাবো, এরকম বাইরে যাবে আর এইসব করবে। বলো এসব ভালো না খারাপ জানি না তো, এগুলো নিয়ে এসে এসে চিবাচ্ছে। এই দেখো দেখো এরকম বদমাইশি করে। মা ওটা নিবি না কিন্তু, কী করে নেবো এবার আমি? দে দেখি কি আছে ওটা। ম্যাও। আরে তুমি এটা কেন নিয়েছো মা, কেন নিয়েছো তুমি এটা? হ্যাঁ এটা নেয় না তো, আর বেশি করলে আবার খেয়ে নেবে, খুব সমস্যা। না হলে খানিকক্ষণ পরে খেলতে খেলতে ফেলে দেয়। দেখো অবস্থা দেখো। ও মানিক চলো চলো, তুমি সে বেরো যাবে বললে যে যাবে না, চলো। এ দাদা চল, তুই আর আমি যাই, দোদো যাবে না, দোদো যাবে না, চল চল চল।
কি করছে দেখো। চলো এবার হিসু করে আসি, চলো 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 চলো। মুনাই কি করে নিই এটা ওর থেকে, এই নিয়ে এসে রোজ এই করবে। ওই যে এই টুকরো টুকরো করে ফেলে চিবিয়ে চলে যাবে এখান থেকে রোজ। আর ওই পাখিগুলো আসে তো বারান্দায়, পাখি, তারপরে তোমার কাক, কাকগুলো এখন কম আসে, পাখি আসে, শালিক আসে, চড়ুই আসে, হ্যাঁ এইসব পাখিগুলো আসে, ঘুঘু আসে, ওরা তো পালক পড়ে দেখো। আর ইনি গিয়ে গিয়ে নিয়ে আসবেন, পাতা নিয়ে আসে। চলো মা হিসি করে আসি, এসো এসো। সকালবেলা উঠে একটা ছোট্ট করে হিসি করেছে, ভালো করে হিসি করেনি, করে এবার এই বদমাশি শুরু করছে। বাইরে বাইরে প্রথমে এসেই বলছে বাইরে যাবো, ঠিক আছে, বাইরে কি করতে যাবে না হিসি করতে যাবে, এমন বদমাশ। দেখি নিতে পারি কিনা, বিশাল বদমাশ। কী করছো মা? চলো আমরা বেরোয় যাই, চলো চলো আমরা বেরোয় যাই, চলো চলো। ওরে বাবা, ওরে বাবা, আমি নিয়ে নিতে গেছিলাম, পারিনি। বিশাল চালাক। কী হচ্ছে মা? হ্যাঁ এই একটা টুকরো পেয়েছে দেখো, দেখছো ওর কাছে আছে। চলো চলো যাই। খেয়ে নিচ্ছিস কেন বাবা? ওরা খায়, চেবায় না, ফেলে দাও ফেলে দাও। দেখো চিবি চিবি টুকরো করছে। মা ওটা করে না মা, চলো চলো চলো, ব্যাস ঠিক আছে ঠিক আছে, আর না আর না। কি বলবে বলো, কোনো মানে হয়? চলো, যতক্ষণ ও চিবিয়ে না মনে হবে ততক্ষণ ও ফেলবে না। এ বাবা চল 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 চল, দাদা ডাকছে, চল এসির মধ্যে যাই। বাবা কি গরম, উফ কি গরম রে বাপু। এই গরু তোকে এমনি বলি আমি, হ্যাঁ যা পাবে। পুঁই শাক পাতা এনেছি সেদিন, পুঁই শাক শাক, এবার ওই সেই পাতা নিয়ে গিয়ে গিয়ে বসে বসে সারা ঘর একটা একটা করে নিয়ে যাচ্ছে। পাতাগুলো আমি কেটে বাদ দিয়েছিলাম, ঠিক আছে, ডাঁটাটা রান্না করেছি, সেই পাতাগুলো যেগুলো ফেলে দিয়েছি সেই পাতাগুলো ও নিয়ে যাচ্ছে একটা একটা করে, ঠিক আছে। নিয়ে গিয়ে গিয়ে কী করেছে, সারা ঘর ছিঁড়েছে, ছিঁড়ে ছিঁড়ে সারা ঘর নোংরা করেছে। এই যে এই যে এই একটা, ওই যে এই যে এই তো এই তো এনে ভোঁদড়।